খলিফা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি সফরে বের হয়েছেন। এক জায়গায় গিয়ে একজন খুব বৃদ্ধ ব্যক্তিকে পেলেন, বাগান লাগাচ্ছেন, খেজুরের বীজ বপন করছেন। ওনাকে জিজ্ঞেস করলেন যে খেজুর গাছ হয়ে গাছ বড় হয়ে ফল দিতে মোটামুটি কতদিন লাগে? বললেন মোটামুটি 20 বছর। খেজুর ধীরে ধীরে বড় হয়, 20 বছরে ফল দেয়। যিনি বীজ বপন করছেন খুব বৃদ্ধ ব্যক্তি, তো ওনার বয়স আর 20 বছর পরে ফসল দেবে। মনে মনে এই কথাগুলো ভেবে সম্ভবত হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি একটু মুচকি হাসলেন। বৃদ্ধের আশা তো অনেক লম্বা, বললেন না কিছু, একটু মুচকি হাসলেন, চলে যাচ্ছেন। বুড়ো ছিলেন বহুত হুঁশিয়ার, উনি আন্দাজ করতে পেরেছেন যে কি ভেবে হাসছেন। উনি বলে একটু থামুন, আমার একটা কথা শুনে যান। কি যে আপনি যেভাবে ভাবছেন, আমার বাপদাদারা যদি ওইভাবে ভাবতো তাহলে আজ আমাদের জন্য কোনো খেজুর থাকতো না। শুনে হারুন রশিদ বললেন, না, কথা ঠিক, ওর জ্ঞানের কথা। ওনার মন্ত্রীর সাথে থাকতেন, আর আদেশ এটা ছিল যে যার কথাতে নাম বলবেন, অর্থাৎ কথা সমর্থন করবেন জ্ঞানের কথা, তাকে যেন পুরস্কার দেওয়া হয়। এক থলি স্বর্ণ মুদ্রা ওনাকে পুরস্কার দেওয়া হলো। তারপর চলে যাচ্ছে। আবার বৃদ্ধ ওনাকে ডাকলেন, যেমন আরেকটা কথা শুনে যান। বলে কি, যে লোকে বাগান লাগায় আর দীর্ঘকাল পরে গাছ বড় ফসল পায়, আর আমি বাগান লাগিয়ে এখন পর্যন্ত আমার হাতের ধুলাই মুছতে পারলাম না, আর ফসল পেয়ে গেলাম। না, এটা বড় জ্ঞানের কথা। আরেক থলি ওনাকে পুরস্কার দেওয়া হলো। চলে যাচ্ছে, বলে আমার আরেকটা কথা শুনে যান। দেখি যে লোকে বাগান লাগায় আর মৌসুমে এক ফসল পায়, আর আমি এক মৌসুমে দুই ফসল পেয়ে গেলাম। না, মানে তৃতীয় থলি দেওয়া হলো। আর মন্ত্রী রাজাকে বলে, বাদশাহ বললেন যে আবার এখান থেকে দ্রুত সরে যাওয়া ভালো। ঘটনা না গল্প বলা মুশকিল, যাই হোক, কিন্তু এর ভিতর বড় গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তাওয়াক্কুলের দিকে আর আমলের দিকে ডাকছেন। দুনিয়ার মানুষ পরিকল্পনা আর পরিশ্রমের দিকে ডাকে।
দুটো ভিন্ন শব্দ ব্যবহার করছি, পরিশ্রম। পরিশ্রম বলতে আমরা সাধারণত ওইটাই কৃষকের ব্যবসার কাজটা যেগুলো থাকে, যেগুলো একটা পরিকল্পনার ভিতরে হয়, ওগুলোকে পরিশ্রম বলে। কৃষক চাষ করতে ফসলের জন্য। আর আমল ওইটাকে আমরা বলি, যদি আরবিতে আমল মানে কাজ, তো আমাদের পরিভাষায় কাজ বলতে ওইটাকে বলি যে কাজ থেকে সে ফায়দা আশা করে। যেমন ব্যবসায়ী কৃষকের একটা কাজ আছে, শ্রমিকের একটা কাজ আছে ইত্যাদি। আর আমল ওইটাকে বলি যেটা আল্লাহর জন্য করে, আল্লাহর কাছ থেকে আশা করে। আমলের বুনিয়াদ থাকে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করে। যারা এই কাজের জগতের লোক, দুনিয়াদার যাদেরকে বলা হয়, প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা ইত্যাদির ভিত্তির উপর চলে। পরিকল্পনা মানুষকে দুটো আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী আর বড় মুসিবত দেয়। এক হলো দুশ্চিন্তা। কিছুক্ষণ মগরিবের আগে পরে যে কথা হচ্ছিল যে মানুষ যত বেশি পরিকল্পনা করবে তত বেশি সে দুশ্চিন্তার মধ্যে পড়বে। আর যে প্ল্যান পরিকল্পনা বেশি করে সে কোনো না কোনো এক ধাপে গিয়ে দেখবে যে আর সে প্ল্যান করতে পারছে না, আর তখন তার দুশ্চিন্তা আরম্ভ হয়ে যায়। সেটা অনেক দূরেও হতে পারে, কি না কি হবে। আর এই পরিকল্পনা একদিকে মানুষকে দেয় দুশ্চিন্তা, অপরদিকে তাকে বানায় নিষ্ক্রিয়। এই যে বুড়ো, কোনো যদি পরিকল্পনা ভিত্তিক জীবন হতো তাহলে চিন্তা করতেন যে আমার বয়স এখন 80, আর খেজুর লাগতে লাগতে হবে আমার 100, 100 পর্যন্ত আমার গোষ্ঠী কেউ বাঁচবে, কিন্তু এইটা লাগিয়ে আমার কোনো লাভ নেই, তার চেয়ে বরং গিয়ে শুয়ে থাকি। পরিকল্পনা তাকে নিষ্ক্রিয় বানাবে, এই কাজ করতে দেবে না, কারণ এটা ফসল আমি পাবো না। এর মোকাবেলায় যে প্ল্যান প্রোগ্রাম কিছু করে না, বড় আমলমুখী কাজ যেগুলো করে আল্লাহকে রাজি করার জন্য করে, ও গাছ লাগাবে, ফল কে খাবে ওইটা চিন্তা করবে। আমভাবে আমাদের দেশে পানি টানি বিল টিল এগোতে সরকারি উদ্যোগে কিছু হয়, পাবলিক মাছের পোনা ছাড়ে না কোন বিলে, এই জন্য ছাড়ে না যে পোনা ছাড়লাম বড় হলে কে খাবে, আমি তো নাগাল পাচ্ছি না। যদি আমলমুখী হতো তাহলে সে নিজের টাকা খরচ করে নিজের পুকুরে যেরকম পোনা ছাড়ে, ওই বিলে ওরকম পোনা ছাড়ে, একটাই হোক আর পাঁচটাই হোক, লাখ লাখ পোনা তো ছাড়তে পারে এটা সাধারণ মানুষ, কিন্তু ছাড়বে ছাড়বে এটা আমল মনে করে, এটা সৎকার। আর আল্লাহর কাছে সদকাগুলো বড় মূল্য আছে।
আমল সেই করবে যে আমল ভিত্তিক যার জীবন, আর এর মোকাবেলা মানুষের পরিকল্পনার জীবন তাকে দুনিয়াবি দিক থেকে বলে উন্নতি দেয়। বিভিন্নভাবে উন্নতি মানুষ মাপবার চেষ্টা করে, নানান ধরনের সুযোগ ইত্যাদি বলে, ইন্ডেক্স সুযোগ, তা দিয়ে মাপে যেটা জাতি কত উন্নত। সমাজ বিজ্ঞান টিজ্ঞান এগুলোর মধ্যে যারা আছে তারা এসব করে থাকে, জাতি সমাজের উন্নতি মাপে। কাপড় না মাপা যায় কয় গজ, ওজন মাপা যায় তার কয় কেজি ওজন, উন্নতি আবার কি দিয়ে মাপে? এগুলো মাপার জন্য নানান ধরনের মানদণ্ড বানায়, সেগুলোকে সূচক বানায়, সেগুলো মাপে। উন্নতি মানবার মাপবার এটাও একটা মানদণ্ড বা সূচক হতে পারে যে আত্মহত্যার হার কত। অনুন্নত সমাজগুলোতে আত্মহত্যা খুব কম, আর যত বেশি সমাজ উন্নত হতে থাকে ক্রমেই আত্মহত্যার হার বাড়তে থাকে। আগে শুধু আজকের আধুনিক সমাজে নয়, অতীতেও ছিল। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতে রোমি সৈন্য বাহিনী ধরা পড়েছে, তাদের হাতে কাছে বিশেষ শিশি ছিল। এই ভেবে এনেছে যে যদি কয়েদি হয়ে যায় তার শত্রু হাতে না পড়ে বরং আত্মহত্যা করব। এই যে তারা বিশেষ সাথে করে এনেছে, আত্মহত্যার কথা ভেবেছে, এই কথা তো প্রমাণিত হয় যে সমাজে আত্মহত্যার চর্চা আছে। এই কথা কেউ ভাবতোই না বা বিষ পেত না। আমি যখন বলি বিষ কোথায় পাওয়া যাবে, মুদিখানা যে পাবোই না, কিন্তু সমাজে তার চর্চা ছিল আর বিষ পাওয়া যেত, এটা প্রমাণিত হল। এছাড়া আরো নানান ধরনের ইতিহাস চর্চা এর মধ্যে পাওয়া যায় যে আত্মহত্যা কোনো নতুন জিনিস নয়, বা আত্মহত্যার ব্যাপক হার এটা কোনো নতুন জিনিস নয়। আজকাল যেরকম তুলনামূলকভাবে এটা ব্যাপক হয়ে গেছে, আমাদের দেশে না হলেও যেগুলোকে আমরা উন্নত দেশ বলে থাকি এগুলোতে প্রায় ব্যাপক পর্যায়ের জিনিস। এই ব্যাপক হওয়াটাও খুব বেশি একটা নতুন জিনিস নয়, অতীতেও বারবার হয়েছে, কিন্তু সব সময় হয়েছে যেটাকে বলা হয় উন্নত সমাজ। সেই জমানায় রোম খুব উন্নত সমাজ ছিল, এর আরো আগে গ্রিস খুব উন্নত সমাজ ছিল, আর বিভিন্ন সময় বিভিন্ন উন্নত সমাজের মধ্যে আত্মহত্যার হার বেড়েছে। আত্মহত্যা করে মানুষ দুশ্চিন্তার আধিক্য থেকে, নৈরাশ্য থেকে, চিন্তা করে পেরেশান হয়ে যায়, দিশা পায় না, কি করবে কি করবে। অধিক চিন্তার অধিক যে চিন্তা সে কিছু করতে পারছে না, অসম নিরাশ হয়ে যায়। এর মোকাবেলায় মানুষ তাওয়াক্কুল যে করে ওর কোনো দুশ্চিন্তাই নেই, চলছে চলবে, আমার যেটা করণীয় ওটা আমি করবো, আমার আগামীকাল কি কি হবে ওইটা চিন্তা করার দায়িত্ব আমাকে দেই, ওটা আমার দায়িত্ব নেই। আর এই দায়িত্ব এরকম বোধ না থাকার কারণেই তো সাহাবারা আল্লাহওয়ালারা মেহমান ডেকে নিয়ে আসতেন, বাড়িতে খাবার আছে কিনা জানেন না, কিসের উপর? তাওয়াক্কুলের উপর। গিয়ে দেখি, এসে বাড়িতে জিজ্ঞেস করতে কিছু আছে কি, থাকলে তারা দিল, না থাকলে নাই। চিন্তা করতে এত সহজ। অথচ একজন আজকাল অনেক সময় ওই মেহমান কথা চিন্তা করে ঘরে গৃহিণী যারা, ও পেরেশান হয়ে যায়, আর প্ল্যান প্রোগ্রাম করতে করতে তারপর সবসময় যাতে লজ্জায় না পড়ে, আজীব ধরনের এক লজ্জা। তো বড় যারা দাওয়াত টাওয়াত করে, দাওয়াতে প্রায় অপচয় হয়। অপচয়ের কারণ হলো যদি কম পড়ে যায়, বিরাট লজ্জার ব্যাপার। তো ওই কম যাতে পড়ে যায়, লজ্জা না পড়ে, তার জন্য অপচয় করে। অপচয় যারা করে ওরা আবার কৃপণ হয়, নিজের জন্য অপচয় করে, আবার অন্যকে দেয় না। বিরাট এটা পেঁচের মধ্যে। আত্মহত্যা একজন মানুষ যখন করে, তো আত্মহত্যা হঠাৎ তো করে না, একজন আত্মহত্যা করে, তার পেছনে আরো 10 জন আছে ভাবে কিন্তু করে না। টাইফয়েডে এতজন লোক মারা গেল, তার মানে কি এই 100 জনের শুধু টাইফয়েড হয়েছিল? টাইফয়েড হয়েছে 1000 জনের, মরে গেছে 100 জন। ডেঙ্গুতে একজন লোক মারা গেল, মারা হয়তো গেছে 100 জন, কিন্তু ডেঙ্গু হয়েছে লাখো লোকের। ওরকমই একেবারে চূড়ান্ত আত্মহত্যা পর্যন্ত কিছু লোক চলে যায়, কিন্তু এর আগে এর পেছনে আরো হাজারো লাখো আছে যে চূড়ান্ত দুশ্চিন্তার মধ্যে তার জীবন কাটছে, পেরেশানির ভিতরে। এটাও আধুনিক জীবনের একটা বৈশিষ্ট্য। গল্প আছে, আমেরিকা বড় একটা শহর শিকাগো। তো শিকাগোয় দুই বান্ধবী, দুই মেয়ে, আগে পরিচিত। একজন আরেকজনকে বলছি যে 6 মাস হয়েছে আমি শিকাগোতে এসেছি, এখন পর্যন্ত কোনো সাইকাট্রিস্টের কাছে যাইনি। ওই যে মানসিক রোগের কাছে, মানসিক চিকিৎসার জন্য যায় সাইকাট্রিস্ট। তো 6 মাস হয়েছে আমি শিকাগোতে এসেছি, এখন পর্যন্ত কোনো সাইকাট্রিস্টের কাছে যাইনি। তো ও বান্ধবীকে উত্তর দিচ্ছে, আরে তোর তো মাথা খারাপ, 6 মাস হয়ে গেলে এখন পর্যন্ত সাইকাট্রিস্টের কাছে যাবি না, এটা তো তোর তো মাথা খারাপ। শুদ্ধ স্বাভাবিক এটাই যে পাগল হবে, পাগল না হওয়া মাথা খারাপ। কারণ ওই ঘুরে ফিরে আবার ওই একই জিনিস, দুশ্চিন্তা। আল্লাহ তাআলা ইমানি তালিমের মধ্যে একেবারে প্রথম দিকেই একটা গুরুত্বপূর্ণ ইমানের সিফত পয়দার জন্য মেহনত দিয়েছেন, সেটা হচ্ছে তাওয়াক্কুল। নবীদেরকে, আল্লাহওয়ালাদেরকে সব জমানায় আল্লাহ তাওয়াক্কুলের বড় জবরদস্ত ট্রেনিং দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম হুকুম মরুভূমিতে পরিবারকে রেখে আসুক, তাওয়াক্কুল শেখানো।
মুসা আলাইহিস সালামের উপর ওনার বর্তমান ওনার মায়ের উপর আদেশ যে তোমার বাচ্চাকে পানিতে ফেলে দাও, ওই তাওয়াক্কুল শেখাবে। মুসা আলাইহিস সালামকে আদেশ তোমার লাঠি ফেলে দাও, তাওয়াক্কুল শেখাবে। আবার আদেশ ফেরাউনের কাছে যাও, তাহলে তারা নবী বানা, ঠিক আছে, নবী বানা যে ফেরাউনের কাছে গিয়ে দাও দিতে হবে, এটা কি দরকার? ফেরাউনের কাছে অন্য লোক পাঠাও, ফেরাউন তো অপেক্ষা করছে ওনাকে পেলে মারবে, উনি পালিয়েছেন ফেরাউনের কাছ থেকে, আর আল্লাহ তাআলা ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত বলতে পারছি আল্লাহ দুনিয়াতে কত মানুষ আছে তাদেরকে আমি দাওয়াত দিই, ফেরাউনের কাছে অন্য লোক যাক, না না, ফেরাউনের কাছে তুমি যাও। ওই তাওয়াক্কুল শেখাচ্ছে। এই সব কিছুর সাথে তাওয়াক্কুলও জড়িত আছে, যে আল্লাহর উপর ভরসা করা। বান্দা যত বেশি আল্লাহর উপর ভরসা করতে পারবে তত বেশি আল্লাহ তাআলা তাকে সাহসও দেবেন আর তাকে দুশ্চিন্তা থেকে বাঁচাবেন। সাহস আর দুশ্চিন্তা থেকে বাঁচা এগুলো সম্পৃক্ত জিনিস। মানুষ যেরকম মানুষকে ভয় পায়, বাঘকে ভয় পায়, কত হাজার জিনিসকে ভয় পায়, অভাবকেও ভয় পায়। আর আগে থেকে অগ্রিম ভয় তাকে পেরেশান করে। যে এসব চিন্তা টিন্তা করে না, সে যে কারণে হোক ওর পরবর্তী কোনো চিন্তা নেই, চলছে। এক দরবেশ ছিল, ব্যবসা বাণিজ্য কাজকর্ম কিছু করে না, কারণ তার কোন দুশ্চিন্তাও নাই, খাওয়া দাওয়া করে চলে। একবার ওকে জিজ্ঞেস করছে তোমার খাওয়া দাওয়া কিরকম হয়? এই আল্লাহ তাআলা দেখাই। তো তোমার ভবিষ্যৎ কি হবে, তোমার ভবিষ্যতের কি বলতো? তো উত্তরে বললো যে আমার ভবিষ্যৎ তো ভালোই কেটেছে। বোকা মানুষ, ভবিষ্যৎ কি বুঝাও না, ভবিষ্যৎ কি বলে, ভবিষ্যৎ ভালোই কেটেছে। আরে বা ভবিষ্যৎ তো ভালো কাটে, সামনের জিনিস ওটা ভবিষ্যৎ, ভবিষ্যৎ ভালো কাটবে কেমন করে? না আমার ভালোই কেটেছে। কেমন করে ভালো কাটলো? 10 বছর আগে আপনি এই প্রশ্নই করেছিলেন তোমার ভবিষ্যতে কি হবে, গত 10 বছর তোমার ভালোই কাটলো, ওইটি তোমার গত ভবিষ্যৎ, বাকি তো ভালো কাটবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিয়েছেন, দিনের মধ্যে যেরকম নামাজ রোজা এগুলো আছে, হারাম না খাওয়া বাঁচা এগুলো আছে, শরীয়তের ঘর, এর মধ্যে ওই ইমানি সিফতগুলো আছে। আর ইমানি সিফতের মধ্যে বড় একটা সিফত হচ্ছে আল্লাহর উপর ভরসা করা শেখা। যে আল্লাহর উপর ভরসা করতে পারে, আল্লাহ তাআলা হুকুম তার জন্য পালন করাও সহজ, আর আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও ভালো জীবন দেবেন। আর দুনিয়া ভালো জীবনের জন্য বড় একটা কথা হলো যে হাসি খুশি থাকতে পারা। মানুষ যদি মুসিবত কল্পনাই করতে থাকে তো মুশকিল কাল্পনিক মুসিবত মানুষ মরে যায়।
ধারণা করে মরে যায়। ঢাকা সিলেটের ট্রেন আগে তো একটা ছিল, এখন কয়টা হয়ে গেছে। সুরমা মিলটার নাম ছিল। সিলেটের কলেজের প্রফেসর শুয়েছেন, আর ট্রেন তো নড়ে খুব বেশি, আর বিশেষ করে ওই লাইনগুলো মিটাগেজ লাইনগুলো ট্রেন জার্কিং খুব বেশি করে। ঘুমের মধ্যে হঠাৎ করে ট্রেন নড়েছে, আর নড়াতে ওনার খেয়াল হয়েছে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ট্রেন পড়ে গেছে। আধা ঘুমের মধ্যে হচ্ছে লাফ দিয়ে দিয়েছে ট্রেনের বাইরে। ভাগ্যিস ট্রেন বেশি স্পিডে ছিল না, স্লো ছিল, হয়তো বেশ খারাপভাবে পড়েনি, তো মরে গেছেন, কিন্তু হাত পা কিছু ভাঙলো, কিছুই হয়নি। কিন্তু ওনার এক চিন্তার কারণে খামাকে লাফ দিল, হাত পা ভাঙলো। তো মানুষের তার নিজস্ব চিন্তা তাকে পেরেশান করে। আর যে আল্লাহর উপর ভরসা করে সে নিজ হাত থেকে বেঁচে যায়। মানুষ নিজে নিজে বড় শত্রু, নিজে নিজেকে খামোখা পরেশান করছে। আল্লাহর হাতে যত বেশি ছাড়তে পারবো তত বেশি আল্লাহ তাআলা তার জন্য ভালো জীবন দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মধ্যে এটা দোয়ার বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। হে আল্লাহ, তুমি আমাকে আমার হাতে এক মুহূর্তের জন্য ছেড়ে দিও, বরং তুমি আমাকে তোমার হাতে রাখো। কিন্তু বান্দা যে আল্লাহ যে তাকে তার হাতে রাখবে, বান্দা যদি নিজেকে আল্লাহ হাতে ছাড়ে তবে না আল্লাহ তাআলা তার হাতে রাখবে। আর বান্দা যদি আল্লাহর কাছে ছাড়েই না, তাহলে তারা তো তাকে নিতে চাইবে না। ছোট বাচ্চা ও যদি কোলে থাকতে না চায়, কোলে রাখা বড় মুশকিল। ও কেমন করে তার টেকনিক আছে, ফসকে ফসকে পড়ে পড়ে যায়। তো ছোট একটা বাচ্চাকে কোলে রাখতে না চাইলে, ও যদি কোলে থাকতে না চায়, ধরে রাখা খুব মুশকিল, ও স্লিপ করে পড়ে যায়। আর যদি নিজে চায় কোলে থাকি তো সহজ হয়ে যায়। তো বন্দাকে আল্লাহ তাআলা রাখবেন যদি নিজে বন্দা আল্লাহ হাতে নিজেকে ছাড়ে, আর যদি নিজে আল্লাহকে না ছাড়ে তাহলে জবরদস্তি তাকে ধরে রাখবেন। এই জন্য আমরা নিজেকে আল্লাহর হাতে ছাড়াচ্ছি। যত বেশি আল্লাহর হাতে ছাড়তে পারবো ইনশাল্লাহ, তত বেশি আল্লাহ তাআলা আমাদেরকে তার হাতে নেবেন। আর যত বেশি বান্দা আল্লাহর হাতে পড়লো তত বেশি নিরাপদ হাত আল্লাহ আমাদের জীবনকে তৌফিক নসিব করবে। এই জন্য নিজের চিন্তা ফিকিরকে কমানো আর আমলকে বাড়ানো, আমল বাড়ানো নেক আমল হিসেবে। ওই যে কৃষক বীজ রোপণ করছেন, কিন্তু এটা কাজ পরিকল্পনা করতেছেন, এটা আমল হিসেবে করছেন যে আমি আল্লাহর ওয়াস্তে করছি, আল্লাহ তাআলা যাকে দিয়ে তাকে সে ফসল দেবে। যে আল্লাহর ওয়াস্তে করে আল্লাহ তাআলা তাকে ঢেলে দেয়। ও সোনা হয়ে গেল আগে খেজুর গাছ থেকে, কিছুক্ষণের মধ্যে 3 থলি সোনা হয়ে গেল। তো যে আল্লাহর ওয়াস্তে করবে আল্লাহ তাআলা তাকে দেবেন এবং নগদ দেবেন। আর আল্লাহর ওয়াস্তে যদি না করে তো পেরেশানির মধ্যে থাকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।